আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন হুন্ডাই কোম্পানির হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি আঠারো মডেল। দেখেন মাশাআল্লাহ গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো, দেখেন ক্লিয়ার গাড়িটা সাফি, রেটটা বেশি না, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। দেখেন আপনারা অনেক ভাই কমেন্ট করেন মাসুদ ভাই আমাকে হুন্ডাই কোম্পানির গাড়ি দেখান, হুন্ডাই কোম্পানির গাড়ি দেখান, তাই আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে দেখেন মানসম্মত গাড়ি, এই যে দেখেন অটোমেটিক গাড়ি, এসি চলে, সবকিছু পারফেক্ট আছে। কতটুকু চলছে এটা আপনাদেরকে দেখাবো সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে, আপনি কোথায় যাবেন না। এই দেখেন আপনারা অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়ি। এই দেখেন আপনারা, এই দেখেন একটুক জায়গা দেখেন সামান্য একটু মারি আঘাত আছে, কিন্তু রং করানো কোনো কিছু করা হয়নি গাড়িটাতে, ওকালা বডি ওকালা রং এখনো। এই দেখেন আপনারা, এই যে দেখেন সুন্দর করে দেখতে পাচ্ছেন। দেখেন আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন এই দেখেন ইঞ্জিনটা দেখেন, ছোট ইঞ্জিন। ভাইয়া যার থেকে গাড়ি কিনবেন ভালো মানের গাড়ি কিনবেন, দেখে শুনে যাচা বাছা করে কিনবেন। এই দেখেন, এবং গাড়িটার মান আল্লাহে আপনি আসলে আপনি জিনিস জিততে পারতেন। এই যে দেখেন আমাদের দেশি ভাই গাড়িটা কিনবে, তার দরকারে গাড়ি টাকা, এই কারণে গাড়িটা কিনবে। এই যে দেখেন স্পেস চাকা টাকা সব আছে, এই যে কোনো মায়ের আঘাত নেই। দেখেন সবসময় দেখে যাচা বাছা করে গাড়িটা কিনবেন ইনশাল্লাহ। এই যে দেখেন দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল ভাইয়া।
ماشي مئتين خمسة
এই এই দেখেন এসি চলে সব ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বডিটা ওকালা ভাইয়া, এই দেখেন সব কিছু ওকালা, কারণ কোনো কাজ করা নাই। যে চলছে দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো বিশ কিলোমিটার চলছে, দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো বিশ কিলোমিটার চলছে। এই যে গ্লাস দেখেন, হ্যাঁ এই যে গ্লাস সবকিছু ওকালা অরিজিনালি। হ্যাঁ ভাই, আপনাদের গাড়ি কিনতে চান, আপনাদের কেউ গাড়ি নিতে চান নিতে পারেন। গাড়ি ভালো মানের গাড়ি, হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি, দুই হাজার আঠারো মডেল গাড়ি, আঠাশ হাজার দাম আসছে। কেউ যদি নেন এখান থেকে আলাপ করতে পারেন ইনশাল্লাহ আমার সাথে। আমার নাম্বারটা রেখে দেন, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার কথা বলেন। আপনারা ভালো থাকলে আমি ভালো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।